একটি বেসিন ওয়েশ কীভাবে চেঞ্জ করবেন দেখেন, এটা হলো পুরানো ওয়েশ, এটা লক সিস্টেম, মানে এখানে পানিটা যখন লক করে তখন পানিটা জমা থাকে, যখন লক ছুটে তখন পানিটা সব নেমে যায়। এটা কিন্তু সুবিধার ভিতরে আবার অসুবিধা আছে। যেমন অসুবিধা হলো আপনার এখানে চুলগুলো জমে জায়গা, চুলগুলো জমার কারণে এগুলো এখানে জাম ধরে। এটা যখন লক করে তখন চুলগুলো এখানে লক হয়ে যায়, এখানে পানিটা জমে থাকে। এখানে আমরা নতুন আরেকটা ওয়েশ নিয়ে আসছি, এটা লক ছাড়া, এটা কোনো লক না, এখানে জালি সিস্টেম, ডাইরেক্ট সরাসরি এটা পানিটা চলে যাবে। দেখেন এখানে আমরা ট্যাবলেটটা অবশ্যই ছুটে নিতেছি, এই জন্য এখানে আপনার ওয়েশ ছুরিটা এখানে আসতেছে না, এখানে ট্যাবলেট এগুলো খুলে নিতেছি, খুলিয়ে নিয়ে এখন ওয়েশটা আমরা বের করতেছি। দেখেন ঘুরে ঘুরে এগুলো ওয়েশটা কীভাবে চেঞ্জ করে দেখেন, ঘুরে ঘুরে বের করলাম। আর এগুলো দেখেন ওয়েশটা, এটা কিন্তু ভালো ব্র্যান্ডের কোম্পানি, কিন্তু ওয়েশটা ভালো ব্র্যান্ডের হলে কী হবে, এটা মনে করেন জাম ধরে যায় এখানে। এটা প্রায় আমি আরেকবার জাম ধরেছি এখানে, ভালো থেকে আবার ভোগান্তিও বেশি অনেকটাই। দেখেন ছোটোখাটো জিনিস হলে কী হচ্ছে, ভোগান্তি কম নাই, ভোগান্তি এটা অনেকটাই বেশি। এখন দেখেন আমরা এখানে কোরিয়ান ফুটিং দিয়ে নতুন আরেকটা ওয়েশ লাগাবো। এটাও বাংলাদেশি কোম্পানি, আমাদের বাংলাদেশি কোম্পানি অনেকটাই ভালো আমাদের। এখানে দেখেন আমরা বেসিনটা এখানে লাগাতেছি, কিন্তু লাগাবো তো বড় কথা না, এখানে কল একটা লুজ ছিল, এখানে আমাকে আগে বলছিল কিন্তু আমি খেয়াল করি না। এখন আবার বেসিনটা নামাইতে হইতেছে আমার। এখন দেখেন আবার খুলে ফেলতেছি, খুলিয়ে না এখন বেসিনটা অনেকটাই ওজন, প্রায় 24 ইঞ্চি বাই 16 ইঞ্চি বেসিনটা সাইজ, প্রচুর পরিমাণ ওজন। এটা সিরামিক্সের জিনিস তো। এখানে দেখেন আমরা কলটা ডাইসের মাধ্যমে টাইট করে নিতেছি। অনেক স্যানিটারি মিস্ত্রি ভাইয়ের কাছে ডাইস নাই, এরকম ডাইস অবশ্যই ডাইস একটা আমাদের জরুরি, কেননা চিপা চাপার ভিতরে বেসিনের এগুলো নাটগুলো টাইট দিতে অনেকটাই সুবিধা। অবশ্যই যারা ডাইস কিনেন না অবশ্যই তারা ডাইসটা কিনে নেবেন এরকম। দেখেন আমরা কলটা ভালোভাবে টাইট দিয়ে নিতেছি, কলটা এটা ভালোভাবে টাইট দিয়ে নিতেছি। দেখেন এটা পর্যাপ্ত পরিমাণ টাইট দিবেন, যদি টাইট পর্যাপ্ত পরিমাণ যদি না দেন এটা সিরামিক্সের জিনিস, এটা ফাটি যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অবশ্যই নির্দিষ্ট পরিমাণ টাইট দিয়ে নেবেন। যদি টাইট বেশি দিতে চান অবশ্যই এখানে আপনার দায়ভার নিতে হবে। অবশ্যই এগুলো পুরান কাজ এগুলো আগে কথাবার্তা নেওয়া লাগে, যদি না নেন অবশ্যই আপনাকে ড্যামেজ দিতে হবে। অবশ্যই এগুলো রিস্ক আমি নিতে পারবেন না, এগুলো কথা নিয়ে নিতে হবে। দেখেন এগুলো কলটা এখন আমরা টাইট দিয়ে নিতেছি। এখন আমরা কালেকশন পাইপটা টাইট দিয়ে নিব। দেখেন কালেকশন পাইপটা টাইট দেওয়া শেষ। এখন আমরা এখানে বেসিনটা আস্তে করে বসে দিব। সবসময় বেসিন বসা আগে স্ট্যান্ডটা বসাবেন, বসে আস্তে করে বসায়। এখানে এখন আমরা রয়্যাল প্লাগ স্ক্রু এগুলো এখন মারি দিয়ে নিতেছি। বেসিনটা আমি কয়েক বছর হয়েছে এটা ফিটিং করছি, এটা নতুন নতুন ফ্যামিলি বাসা। এটা আমরা কিছুদিন আগে এখানে বাথরুম দুইটা, তারপর বেসিন, কিন্তু বাথরুম যেগুলো বেসিন এবং ইংলিশ কমোড যেগুলো, এগুলো দামি দামিগুলো লাগাইছে বাংলাদেশি কোম্পানি। আমাদের বাংলাদেশি কোম্পানি অনেকটাই ভালো মানের পণ্য, আর এটাও অনেকটাই বেসিনটা দামি। দেখেন এটা ভালো ভালো একটা ব্র্যান্ড। এবং এখন আমরা এখানে কালেকশন দিয়ে নিতেছি। দেখেন এটা 24 ইঞ্চি সিপা চাপি কাজের ভিতরে অনেকটাই আমাদের ধৈর্য প্রয়োজন হয়, প্রচুর পরিমাণে আমাদের ধৈর্য লাগে সিপা চাপি কাজে। যত সিপা কাজ পড়ে সব স্যানিটারি মিস্ত্রি ভাইদের কপালে পড়ে। দেখেন মানে কোম্পানি তারা না পারে সিপা, যত সিপা মানে স্যানিটারি মিস্ত্রির কপালে ফালাইতে চায়, কিন্তু এগুলো বেশি ইংলিশ কোম্পানি এগুলো ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল। দেখেন পানির প্রেশারটা কীরকম, এটা জালি ময়লা ছিল, পানি প্রেশার না, এই কারণে আমরা জালিটা পরিষ্কার করে দিয়েছি। পানিটা কীরকম দেখেন।